তো শুরুতে আসার সাথে সাথে বলা হলো যে আমি আপনাকে ঘৃণা করি বা এরকম কিছু, মানে we are very hard.
না, ধরেন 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 আমি বলি, না না আপনি হার্ট হইতেই পারেন, এটা স্বাভাবিক ভাই। আমি কিন্তু তাদেরকে ঘৃণাই করি।
আমি আবার ঘৃণা করি না কাউকে।
আপনি ঘৃণা না করতে পারেন, আপনাদের আপনাদের জন্মই আপনাদের জন্মটাই হচ্ছে আমাদেরকে ঘৃণা করার ভিতর দিয়ে, আমাদের হত্যা করার ভিতর দিয়ে।
সবাইকে পছন্দ। তাই
আপনি আপনি হয়তো ঘৃণা নাই করতে পারেন। এই গতকালকে, হ্যাঁ আমি আমি বলছি, আমি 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 চোখের সামনে কি বলছি, আপনি অনলাইনে দেখেন না ভাই, ভিডিও করে হুদাই লাভ।
আমি তো আমার চোখের সামনেই দেখলাম যে আপনি হেট্রেডটা প্রকাশ করছেন,
ভাইদেরকে হয়তো না, নির্বাচনের আগমনের সময় হচ্ছে এই ফর্মালিটি দেখাইতেছে, কিন্তু ভাই আমি কিন্তু তাদেরকে ঘৃণাই করি।
আমি আবার ঘৃণা করি না কাউকে।
আপনি ঘৃণা না করতে পারেন, আপনাদের আপনাদের জন্মই আপনাদের জন্মটাই হচ্ছে আমাদেরকে ঘৃণা করার ভিতর দিয়ে, আমাদের হত্যা করার ভিতর দিয়ে।
সবাইকে পছন্দ। তাই
আপনি আপনি হয়তো ঘৃণা নাই করতে পারেন।
প্রমোশন।
আমি হেট্রেড করি, রাজাকারদের হেট্রেড করি। এইটা নিয়ে কোনো একই রাজনীতি ধারণ করেন যে ভাই হচ্ছে যে রাজনীতি ধারণ করছেন সেই রাজনীতিটা তো এখানকার গণহত্যার উপর দাঁড়িয়ে আছে।
উনি কি রাজাকার? আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে কি ওনাকে হত্যা করা বৈধ?
আমি হত্যা করতেছি, আমি ঘৃণা করি, আমি ঘৃণা করি, আমি ঘৃণা করি,
তাহলে এখন কি করতে হবে ওনাকে? এটা তো আমি দেখলাম আমার চোখের সামনে একটা পিওর হেট্রেড প্রমোশন হলো।
আমি ঘৃণা করি ভাই, এখানে কিছু করার নেই। হেট্রেড যদি বলেন, যারা তিরিশ লাখ যারা তিরিশ লাখ তারা আইডিওলজিকে ঘৃণা করি, সেই রাজনীতিকে ঘৃণা করি।
এন্ড এন্ড আপনি কি আপনি কি ওনাকে ঘৃণা করেন নাকি ওনার আইডিওলজিকে ঘৃণা করেন? আচ্ছা, তো শুরুতে আসার সাথে সাথে বলা হলো যে আমি আপনাকে ঘৃণা করি বা এরকম কিছু, মানে we are very hard.
না, ধরেন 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 আমি বলি, না না আপনি হার্ট হইতেই পারেন, এটা স্বাভাবিক। কিন্তু যে জিনিসটা মানে ধরেন হচ্ছে এই নির্বাচনী কাজের সময় দেখা গেছে যে ক্যামেরা ট্যামেরা নিয়ে এসে হ্যাঁ হাই হ্যালো না কিছু বলতাম, নর্মালাইজ যে ব্যাপারটা এটা হইতে পারে, কিন্তু জিনিসটা হচ্ছে দেখলাম এই সেদিন আপনি দেখছেন সাদিক ভাইয়ের ক্ষেত্রে দেখছেন,
ক্যামেরা তো এগুলো এখানে ছিল।
না না আমি বলি সাদিক ভাইয়ের ক্ষেত্রে দেখছেন কি হয়েছে, আসছেন হ্যান্ডশেক করতেছেন করছি, তো পরের দিন একটু পরে দেখলাম ফেসবুকে ভাইরাল। জিনিসটা তো নর্মাল ব্যাপার না, হইতে পারে, কিন্তু এই নর্মালাইজেশন হইতে পারে জাস্ট হচ্ছে এক ধরনের হচ্ছে কি বলে এটারে দেখানোর স্বার্থে, কিন্তু জিনিসটা আলটিমেটলি আলটিমেটলি
হ্যাঁ, নর্মালাইজ কেন করতে পারে না? কারণ আপনিও একজন প্রার্থী, আপনিও একজন প্রার্থী, এন্ড দুজনই আমার বিশ্ববিদ্যালয়ের বড় ভাই।
এই তো বললাম
তো আপনারা সহাবস্থান রাখবেন, আপনারা একসাথে মিলেমিশে কাজ করবেন।
আমি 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 যদি সহাবস্থান না রাখতাম আমি তো হাত বাড়ায় দিতাম না, কিন্তু হাত বাড়ানোর পরেও আমি বলতেছি আমি এই রাজনীতির ঘৃণা করি।
হ্যাঁ,
নাইলে বলতাম
না, আপনি তার আইডিওলজিকে পছন্দ করেন না।
আচ্ছা আচ্ছা, আইডিওলজিকে পছন্দ করেন না।
আমি নাইলে আমি বলতাম নাইলে আমি বলতাম যে আপনার সাথে হাত মিলাবো না, আপনার সাথে কথা বলবো না, আপনি ওইদিকে যান, এই জিনিসটা বলতে পারতাম।
হ্যাঁ হ্যাঁ, বাট আমি মনে করি যে একটা হাত মেলানোর সাথে সাথে যে আপনার পরে যে কথাগুলো ছিল সেগুলো যে ভ্যালিডেট হয়ে যায় এমন তো।
ভ্যালিডেটের ব্যাপার না দাদা, আমি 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 মনে করি আমি মনে করি এই জিনিসটা কিভাবে যারা এই দেশে হচ্ছে
এখন যখন একটা পুরো প্যানেলটা দাঁড়াবে, ধরেন আপনি নির্বাচিত হলেন, তারপর হচ্ছে উনি নির্বাচিত হলেন, তখন আপনারা যে একসাথে কাজ করতে পারবেন সেই নিশ্চয়তা আমরা কিভাবে পাচ্ছি?
প্রশাসনিক কাজ প্রশাসনিক ভাবে হবে,
কিন্তু এত হেট্রেড নিয়ে কি একসাথে একটা প্যানেলে কাজ করা
এটা
হ্যাট্রেড জিজ্ঞেস করো
পসিবল?
ব্যক্তি ক্ষেত্রে হেট্রেড।
তারা হ্যাট্রেড করে কিনা, সেটা হ্যাট্রেড করে কিনা জিজ্ঞেস করো। প্রতিদিন হচ্ছে ফেসবুকে শত শত পোস্ট যায় যে আমাদেরকে মেরে ফেলো, আমরা হচ্ছে শাহবাগী, আমরা হ্যান ত্যান। এই গতকালকে হ্যাঁ আমি আমি বলছি, আমি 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 চোখের সামনে কি বলছি, আপনি অনলাইনে দেখেন না, আমার হয়তো বটাই নাই, আমি বলতেছি যে আপনার সাথে আমি হয়তো হ্যান্ডশেক করছি, কিন্তু তার মানে এই না আপনাকে আমি পছন্দ করি কিংবা হচ্ছে আপনার সাথে আমি খুবই নর্মাল।
আমি তো আমার চোখের সামনেই দেখলাম যে আপনি হেট্রেডটা প্রকাশ করছেন।
আমি হ্যান্ডশেক করার পরে আমি বলতে পারি যে আপনাদের রাজনীতিকে আমি ঘৃণা করি।
হ্যাঁ, সেটা আপনি রাজনীতিকে ঘৃণা করতে পারেন, কিন্তু এভাবে একেবারে ব্যক্তি পর্যায়ে আক্রমণ।
হ্যাঁ, ব্যক্তি পর্যায়ে না না ভাই, আমি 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 একটা রাজনৈতিক দলের প্রধান, উনি একটা রাজনৈতিক দলের প্রধান।
না না, এটা
তাই বলে কি আপনাদের মধ্যে সহমর্মিতা থাকতে পারে না?
সহমর্মিতা ব্যক্তি সহমর্মিতার ব্যাপার না, ব্যক্তি ব্যাপার না।
সহমর্মিতা ব্যক্তি পর্যায়ে থাকতে পারে, সেটা আসলে রাজনৈতিক পর্যায়ে থাকতে পারে।
হ্যাঁ, বাট এইখানে বাট এইখানে তো আমরা রাজনৈতিক কিছু দেখছি না, আমরা দেখছি যে
আপনারা আপনার আমি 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 রাজনৈতিক, আমি আমি মনে করি আমি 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 এইবারে ডাকসু নির্বাচনটাকে মনে করি হ্যাঁ আমরা
না না না, সেটা ঠিক আছে, বাট আপনারা এই মুহূর্তে আমাদের প্রতিনিধি হয়ে এসেছেন আপনারা, আপনিও আমার প্রতিনিধি, উনিও আমার প্রতিনিধি। তো আমরা চাই হয় আপনি জিতবেন, না হয় সেই জিতবে, একসাথে মিলেমিশে কাজ করবেন। তো আমি যদি দেখি যে তাদের মধ্যেই আসলে ইঁদুর বিড়ালের একটা দৌড়াদৌড়ি চলছে, তাহলে কিভাবে হবে?
আমরা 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 ব্যাপারটা হচ্ছে আমরা মনে করি এই ডাকসু নির্বাচন বিগত ইতিহাসে সেই যদি আমরা বায়ান্ন থেকে এখন পর্যন্ত যত নির্বাচন হয়েছে ডাকসু নির্বাচন, সবচেয়ে মতাদর্শিক ফাইটটা হচ্ছে এই সময় ডাকসু নির্বাচন।
হ্যাঁ, আচ্ছা,
কারণটা কি, ইতিপূর্বে কখনোই হচ্ছে আমার রাজাকারের সাথে ফাইট করতে হয় না, রাজাকার মতাদর্শের সাথে ডাকসু নির্বাচনে ফাইট করতে হয় না। কিন্তু এই সময় এসে আমাদের যে জিনিসটা দেখতে পাচ্ছি সেটা স্পষ্টভাবেই এই জায়গা তৈরি হয়ে গেছে।
এই যে মেঘদা আসছে।
সমস্যা নাই তো, কোনো সমস্যা নেই ভাই।
আচ্ছা, তোমরা আলাপ চালাই যাও। আচ্ছা।
ঠিক আছে, সাদিক ভাই।